আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। এটা তো হচ্ছে কালকে ছয়শো পঞ্চাশ টাকা করে এক পিসও নিতে পারবেন। লিমিট কতটুকু হবে পরে বলে দিচ্ছি, এক পিসও নিতে পারবেন। বিলিভ করেন এই যে রাত দুইটা পর্যন্ত শপে, আলহামদুলিল্লাহ রাত্রে দুইটা কিন্তু আমাদের কিন্তু ঘরে কাস্টমার আছে। শাড়ির সেক্টরে, পাকিস্তানি সেক্টরে কিন্তু কাস্টমার আছে। একদম ইচ্ছাকৃতভাবে, একদম ইচ্ছাকৃতভাবে ঈদ সালামি দিলাম। আজকে তেইশ রমজান, আছে ছয় সাত দিন। আপনার মনে করেন কিছু না কিছুর উপরে ইনশাআল্লাহ ঈদ সালামি দিব। আসবেন, খুশি থাকবেন এবং সারা বছর Pathan Bazar এর সাথে থাকবেন। এই দেখেন জমজম, আমাদের এ গ্রেড যেটা মানে জমজম এ গ্রেড সুইট জমজম যেটা, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। যেটা হোলসেল, আমরা ওপেন টিকলা দিই না, আমরা সাতশো টাকা বেচি। কত বেশি?
সাতশো টাকা বেশি,
সাতশো,
সাতশো পঞ্চাশ। কালকে আপনি এক পিসও চাইলে নিতে পারবেন, ম্যাক্সিমাম হয়তো বা দুই পিস দিব। যাই হোক, আপনার ছয়শো পঞ্চাশ টাকা যারা গিফট করবেন, একটা স্ট্যান্ডার্ড মানের প্রোডাক্ট পরেন। আমি ভাবলাম সেবা বা এবাদতের উদ্দেশ্যে বলতে পারেন যে সাত দিন আমার ইকুয়াল ফ্যাক্টরিটা পর্যন্তই থাক না, অন্তত ইকুয়াল থাক না, ফ্যাক্টরির টাকাটাই উঠুক না বা ফ্যাক্টরি পর্যন্তই আসুক না, সমস্যা নাই। কিন্তু যতটুকু সেভ হবে একটা প্রোডাক্ট আজকে যারা সারাদিন কিনছেন কমেন্টস করেন না ভাই, আমি তো রেডি অ্যান্সার দেওয়ার জন্য। সাতশো পঞ্চাশ, পাঁচটা কিনলে কিন্তু পাঁচশো টাকা সেভ। আপনার মনে করেন দুইটা কিনলে দুইশো টাকা সেভ। তাই তাই এই দেশে কি দুইশো টাকা টাকা না? আপনি এক হাজার টাকা কোটি টাকার মালিক হোক, কোনো ব্যাপার না। কিন্তু Pathan Bazar দ্বারা যদি পঞ্চাশ টাকা সেভ হয়, আলহামদুলিল্লাহ। তাই শেষের দশ রমজান বা শেষের ছয় সাত দিন একদম সেবার উদ্দেশ্যে সার্ভিসটা দিব মাত্র ছয়শো পঞ্চাশ, যেটা অনলাইনে নিতে পারবেন, চিটাগাং থেকে নিতে পারবেন এবং আমাদের মেন ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। অন্য অন্য ব্রাঞ্চে যাবেন ইনশাল্লাহ বিবেচনা করব, ওইটা ইনশাল্লাহ বিবেচনা করব। যেটা হচ্ছে মাত্র কত করে পাবেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ। আমি কখনো থ্রি পিস খুব কম ধরি, যারা আমার লাইফটা কন্টিনিউ দেখেন খুব কম ধরি। আজকে খুবই এক্সাইটমেন্ট ভাই, নিজের ভালো থাকার মধ্যে যদি ওই যে ডক্টর ইউনূস একটা কথা বলছিল, সেটা যদি হ্যাপিনেস হয়, আর সবাই মিলে ভালো থাকার মধ্যে হচ্ছে সুপার হ্যাপিনেস। এই কয়দিন যতটুকু ফ্যাক্টরি চলবে, যতটুকু যা রেডি হবে ইনশাল্লাহ দিয়ে যাব, যতটুকু যা রেডি হবে আমি দিয়ে যাব। কত করে? মাত্র ছয়শো
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। একটু কালারগুলো দেখেন, যারা হোলসেলার যারা রিটেলার, কালকে সত্তর হাজি মেনশন ট্রেড বাজার মেন রোড, আর আমাদের New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ।
তিনটা হচ্ছে রেডিমেড, যেটা হচ্ছে একদম নতুন, একদম নতুন কালেকশন। এক হাজার টাকা করে দিব। এত পরিমাণ লেস খাইছে, তারপরে এক হাজার টাকা দিব। পাঁচশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশের কিছু কালেকশন আছে ভাই। আজকে সারাদিন পাঁচশো পঞ্চাশ টাকার কিছু, এটা হচ্ছে সুপার, এটা আমারটা থেকেও এটা ভালো ভাই, অফার দিছি তাতে কি হয়েছে, এটা আমারটা থেকেও ভালো, যেটা হচ্ছে ফাইভ ফিফটিতে দিছি ইনশাআল্লাহ। কালকে সারাদিন কি চলবে? রকেট ভাই, কোরিয়ার বন্ধ হয়ে যাবে, একটা জিনিস কোরিয়ার বন্ধ হয়ে যাবে, সবকিছু অফ হয়ে যাবে, সবাই শপিং শেষ হয়ে যাবে।
রকেট চলবে, রকেট।
আমি কেন ওই টাইপের সিন্ডিকেটের জন্য অফারটা দিব, যেই টাইপের সিন্ডিকেট টাকা রেখে দিছে, যখন অফার দিব তখন কিনবে, আমি কেন ওই টাইপের সিন্ডিকেটের জন্য দিব? আমি আগে ভাগে দিয়ে দিছি, কোরিয়ার আরো দুই দিন ওপেন আছে, পঁচিশ সাতাশ তারিখ পর্যন্ত আছে। সারা বাংলাদেশের মানুষ কিনবে, যারা দোকান আসবে তারা কিনবে। ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে হবে। এখন অনেক ব্যবসায়ী আছে টাকা রেখে দিছে, তারা আমাদের মতো ব্যবসায়ী যারা যারা আছে অফার দিবে, তারা কিনে রাখবে এবং সারা মাস ভরে তারা সিন্ডিকেটে বিজনেস করবে। বাট আমি তেইশ রমজান থেকে দিলাম গিফট জমজম, যেটা রানিং আইটেম, যেটা আমার ক্লায়েন্টও ইউজ করে এবং কাস্টমাররাও ইউজ করবে ইনশাআল্লাহ। মানে আপনারা যাদেরকে গিফট করবেন তারাও ইউজ করবে। হিউজ পরিমাণ কালার, একটু দেখেন রেট কত, মাত্র
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা সরাও, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নতুন, একদম নতুন, বিসমিল্লাহ। এটা একটু সরাও, এটা হচ্ছে এক গ্রেড জমজম।
চেয়ার রেখো।
স্যার এখানে না রাখেন না, বিসমিল্লাহ। একটু দেখেন, কালকে সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড।
মেইন রোড
একটু দেখেন টার্কিং পাইপ, একটু দেখেন টার্কিং পাইপ, সত্তর হাজি মেনশন টেরি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে।
Pathan Bazar.
ব্যাকপারটা দেখাও ভাই। এটা হচ্ছে বারোশো টাকা করে নর্মালি, এক হাজার বারোশো টাকা করে হচ্ছে বিক্রি করে। এটা আমরা দিব কত মাত্র?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আমাদের main branch new new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের।
ভাই দাও তো পলাশ ভাই
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন রে ভাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে।
ধরেন।
ধরেন।
ইনশাআল্লাহ আজকে সবাই খুশি, আমরা সবাই খুশি ইনশাআল্লাহ। মাত্র ছয়
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশে দিব। কালকে থেকে একদম মেলা চলবে, ছয় পঞ্চাশের মেলা। কয় পঞ্চাশের মেলা?
ছয়
ছয়
ছয় পঞ্চাশের মেলা।
পঞ্চাশের মেলা।
পঞ্চাশের মেলা।
ইনশাআল্লাহ। একটু দেখেন কালার গুলা দেখেন, আলহামদুলিল্লাহ এক গ্রেড সুপার প্রিমিয়াম জমজম। চট্টগ্রামবাসী কোথায় একটু কমেন্টস করেন, একটু আওয়াজ তোলেন। সারা বাংলাদেশের বাসী কোথায়? আমাদের কিন্তু সেল আজকেও যারা আসছেন সেল কিন্তু আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ওভারলোডেড কাস্টমার। তারপরে দিয়ে দিলাম ভাই, নিয়ে কাজে লাগান। কাজে লাগানটা হচ্ছে কিভাবে, একটা জিনিস একটা জাস্ট উদাহরণ দিই। মানুষ আপনি সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ওই ছাত্রের একটু কথা বলতে নিষেধ করো, আপনার খবর কিন্তু কেউ নিবে না। যখন আপনি না অসুস্থ হবেন তখন দেখবেন যে আপনার জন্য সবাই ফুডস কেয়ার কেয়ারিংটা বেড়ে যায়, কিন্তু তখন আপনি সিক, আপনি খাইতে পারেন না, আপনি তখন চলতে পারেন না, তখন হচ্ছে মানুষ কেয়ারটা নেয়। তা আমাদের অফারটা আজকে এরকম, আপনি সুস্থ থাকতে দিয়ে দিলাম তেইশ রমজানে। কয় রমজানে?
তেইশ
তেইশ
তেইশ রমজানে।
আরে ভাই আপনার জন্য কেনাকাটা হলো, আপনি হয়তো বা গিফটের জন্য কেনাকাটা করবেন, নেন না আজকে, নেন না, গিফটের জন্য কেনাকাটা করবেন, সমস্যা নাই ভাই, এসে ধরবেন।
রমজানে।
সর্বোচ্চ কোয়ালিটি পাঠান বাজারের সর্বোচ্চ কোয়ালিটি। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো
মাত্র ছয়শো
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস,
এক পিস নিতে পারবেন।
এক পিস আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। এ গ্রেডের সুপার জমজম, এ গ্রেড সুপার জমজম, প্রতিটা ডিজাইন স্ট্যান্ডার্ড এবং স্মার্ট। আমাদের জমজম কিন্তু দিন শেষে থাকে না, র্যাক কিন্তু খালিই থাকে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। জমজম দেখাই, তার আগে দেখেন কতটুকু লেস, যেটা হচ্ছে এক হাজার টাকা করে দিচ্ছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে
ফর্টি সিক্স।
ফর্টি সিক্স।
যেটা হচ্ছে আমরা মাত্র এক হাজার টাকা করে দেবো সিঙ্গেল পিস।
নিচেও দেখেন লেস, কেমিক্যাল লেস দেওয়া, হাতায় কেমিক্যাল লেস দেওয়া।
কেমিক্যাল লেস করা।
আপনার একটু দেখেন সালোয়ারটা মাত্র হচ্ছে এক হাজার আটত্রিশ থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ইনশাআল্লাহ।
ধরবেন।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ওড়নাটা দেখেন, মাত্র আরে এক হাজার টাকা।
ছয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার।
এটা হচ্ছে রেডি। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ডিজাইনগুলো দেখেন বুটিক্স স্টাইলে করা। ভাই চলে আসেন, এটা হচ্ছে শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন, কারণ এটা মাত্র ফ্যাক্টরি থেকে আসতেছে, মাত্র ফ্যাক্টরি থেকে আসতেছে।
ফ্যাক্টরি থেকে আসছে।
এর জন্য যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
লোনটা চেয়ারে দিয়ে, লোনগুলো চেয়ারের উপরে দিয়ে।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, একদম কালকে গরম গরম মেলা চলবে, গরম মেলা। থার্টি নাইন হচ্ছে লং। কে কোথায় থেকে দেখতেছেন ইনশাআল্লাহ। সিন্ডিকেটের জগতে আমরা আপনাদের এক টাকা সেফ হোক, আমরা ওপেন মার্কেটের রেটটা ডিক্লার দিই ভাই, কতটুকু কিভাবে দিতে হয় এটা তো আপনারা বুঝেন। এবং ইনশাআল্লাহ এটা মাথায় রাখেন, কোয়ালিটি হচ্ছে A one, A grade, A grade Zamzam. এবার ওড়না change, body change, salwar change, quality আলহামদুলিল্লাহ শুধু বেস্ট না, সুপার
বেস্ট,
বেশ,
বেস্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জমজম না, জমজম না। আর পাঁচশো পঞ্চাশ টাকার ওগুলো নাও, ছয়শো টাকার ওগুলো নাও, পাঁচশো পঞ্চাশ টাকার এটা নাও। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মাত্র ছয়শো টাকা করে পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, only six fifty, only six fifty. Main branch New Market eleven road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ।
ফাইভ ফাইভ
এটা হচ্ছে মার্শাল যে কাজটা করি, এক হাজার বারোশো টাকার যে কাজটা করি, ওই সেম বডি ওড়না, ওই সেম বডি ওড়না। একটু দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। কালকে থেকে রকেট চলবে কিন্তু ভাই, মাত্র সিক্স ফিফটি অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা।
সত্তর Haji mansion Teddy Bazar main road, Gulshan police plaza, তিনশো উনআশি আশি নাম্বার শপটা আমাদের। আমাদের হচ্ছে দুশো সাতত্রিশ নাম্বার মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের দ্বিতীয় তলা Pathan Bazar, মনোরম ম্যানশন উত্তরা লিফটের ফোর, বাংলাদেশ আধুনিক মেডিকেলের পাশে Pathan Bazar. একটু দেখেন সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে। চট্টগ্রাম বাসী বা যে যেখানে আছেন ইনশাআল্লাহ দ্রুত নিয়ে নেবেন, খুব দ্রুত। একটু দেখেন আলহামদুলিল্লাহ, কালকে খুশি থাকবেন, অনলাইনও পাবেন ভাই, অনলাইনও পাবেন, কোনো টেনশন নাই, অনলাইনও পাবেন ইনশাআল্লাহ। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন কালকে, কোনো লিমিট নাই।
কমেন্টস।
একটু দেখেন কিভাবে বুকিং দিব, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে। আজকে অর্ডার করলে পাবো কবে? রেডি থ্রি পিস আজকে অর্ডার করলে দুই একদিন। নারায়ণগঞ্জ থেকে লুপা আপু, উত্তরা থেকে লিজা আপু, গোপীবাগ থেকে হচ্ছে বিকাল, বর্ষা বিকাল। বডি কত? বডি এটা ফ্রি সাইজ রে ভাই, এই নারায়ণগঞ্জবাসী কোথায়? এই যে সাথী আপু, চট্টগ্রামে আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির ড্রেস, থ্রি পিস। টাকা হিসাবে যাতে একটা ভালো জিনিস দিতে পারি। পাঁচশো পঞ্চাশের কিছু দেখাও তো, পাঁচশো পঞ্চাশের কিছু দেখাও একটু দেখেন। এটা হচ্ছে সুপার এ গ্রেড ভাই, আমি সাড়ে ছয়শো পেয়েছি, আমার থেকেও এটা বেস্ট, এটা আমাদের থেকেও।
বেশ,
বেশ।
দেখেন এই যে রিপেয়ারের কাপড়, পাইপটা দেখেন মোটা, যারা পাকিস্তানি কিনেন না তারা চিনবেন এবং বুঝবেন। পাঁচশো পঞ্চাশ, এটা কিছু আছে চট্টগ্রাম এবং মেন ব্রাঞ্চে কিছু আছে, নিয়ে নেবেন ভাই, নিয়ে নেবেন। একটু দেখেন আলহামদুলিল্লাহ। রেট কত? মাত্র
ছয়শো পঞ্চাশ।
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ ইনশাআল্লাহ। একটু দেখেন, আরে ভাই মানে সারাদিন বেচছি, যা আছে এটাও কালকে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে আগে আসলে কি আপনি বেচে ভালো কালারটা ভালো কোয়ালিটিটা কিন্তু আগে নিয়ে নিতে পারবেন। হিসাবটা শুধু এইখানেই। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, পাঁচশো পঞ্চাশের পরে ছয়শো পঞ্চাশ দেখাবো, রেডিমেড দেখাবো। আপনারা Pathan Bazar এর সাথে থাকেন না, দেখেন না কি হয় ইনশাআল্লাহ। যেভাবে যে স্পিডে যে সেবাটা দিয়ে যাচ্ছি, সেবার মানে আরো বাড়বে।
চারশো পঞ্চাশ টাকা আসছে তো।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হচ্ছে জয়পুরি। এটা দেখো, এটা হচ্ছে এক গ্রেড। কে কে নিছেন এটাও জানাবেন। মাত্র চারশো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই যে ওই মালটা ছিল তো, ওই যে পাঁচশো পঞ্চাশ।
দেখেন আলহামদুলিল্লাহ মাত্র চারশো পঞ্চাশ। কত?
চারশো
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 পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ, সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে পাঁচশো পঞ্চাশ মাল চিকন তো রাখতে
মাত্র চারশো পঞ্চাশ, অনলি ফোর ফিফটি টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। সালোয়ারটা দেখেন, বুটিক্সের ড্রেস, যারা চিনেন, এই যে সালোয়ার দেখেন, এগুলো সফট, এই যে ওন্নাটা, এগুলোই দেখা গেছে অনেকে অনেক দামে বেচে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে নেক্সট
বারোটা
একটু দেখেন,
একদম চিকন
দেখেন বডি এবং সালোয়ারের কাজ, মাত্র ফাইভ ফিফটি টাকা। এটা হচ্ছে সালোয়ার, ফাইভ ফিফটি।
আর যদি
ওকে নেক্সট
হুম
একটু দেখেন, একদম ঝড় চলবে, কালকে থেকে ঝড় চলবে, র্যাক থুয়ে যাবো Pathan Bazar, র্যাক থুয়ে যাবো, ওইভাবে চলে আসেন। মাত্র ফাইভ ফিফটি টাকা। ওকে নেক্সট ইয়ে দাও, লোন দেখেন, লোন কালেকশন দেখেন ভাই, হাজারো কালেকশন আলহামদুলিল্লাহ। মাত্র সিঙ্গেল পিস ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলা বলা নিজেদের ড্রেস নিজেরা বলা যাবে না, আপনারা বলবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
একদম নতুন গরম, একদম পুরা গরম কালেকশন, মাত্র সিক্স ফিফটি। লাইভটা শেয়ার করে দেন না, মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আলহামদুলিল্লাহ। মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র সিক্স ফিফটি টাকা সিঙ্গেল পিস।
মাত্র ছয়শো পঞ্চাশ, সুপার ডিসকাউন্ট কিন্তু, সুপার ডিসকাউন্ট।
এগুলো গাইটা ভালো, এগুলোর জন্য আসে পরে, এগুলোর জন্য এটা ইয়ে করে নিস, ঠিক আছে?
এখনই আমার হয়ে গেল।
এখনই এখনই না, এটা টানতে যাবে না। এটা দেখেন না মাত্র হ্যাঁ ছয়শো
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, এটা সাইড দিয়ে করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। কালকে চট্টগ্রামবাসী ঝড় চলবে, আর ঢাকার লোক কিন্তু কালকে ঝড় চলবে ইনশাআল্লাহ। কি মোমিন সাহেব, ঝড় চলবে কিন্তু।
ইনশাল্লাহ। ঠিক আছে।
ওকে নেক্সট, একটু ডিজাইনগুলো দেখেন না, কালারগুলো দেখেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র সিক্স ফিফটি টাকা। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। Only six fifty, only six fifty, only ছয়শো পঞ্চাশ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। বিপ্লব দুনিয়ার মাল অর্ডার দিছে, একটা মাল আসতেছে না। এটা দেখেন, এটা আমরা যে পাকিস্তানি সাদা ভাতটা বেচি ওইটা সিমিলার করার চেষ্টা করছি, যেটা রেট হচ্ছে বারোশো টাকা। একটু দেখেন, একটা জিনিস দেখাই, এটা ফুল বডিতে কাজ করছি, বোরিং এর কাজ, তারপর আবার অর্গানজা সামনে প্লাস পিছনে টিস্যু। একটু দেখেন যারা চিনেন, গল্প আর বাস্তবতা এক জিনিস না। মাত্র বারোশো টাকা ভাই, এটা চিন্তাই করতে পারবেন না এগুলা বারোশো টাকা। যারা লোকাল শুধু সেল করে, কিনা বিক্রি করে, এরা তো এগুলা চিন্তাই করা সম্ভব না ভাই। তারা তারা দেওয়ার আগে মানুষ চিন্তা করবে আমার পঞ্চাশ একশো টাকা কমাইতে হবে, ব্যবসা করতে হবে, কোয়ালিটির হিসাবটা পরে। আর আমাদের তো একটা ব্র্যান্ড ভ্যালু ভাই, আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু, রেপুটেশনের হিসাব করতে হয়। দিন শেষে এটা হচ্ছে পাঠান বংশের পদবি ভাই। ভালো থাকতে হলে সবাই নিয়ে ভালো থাকতে হবে ইনশাআল্লাহ। একটু দেখেন তো, মাত্র কত? বারোশো টাকা। এই গলার প্যানেল, হাতে অর্গানজা, এবং এই যে ব্যাক পার্টও অর্গানজা টিস্যু। একটু দেখেন, ব্যাকও কিন্তু অর্গানজা টিস্যু, মাত্র বারোশো টাকা। নিজেদের এমব্রয়ডারি, নিজেদের সুইং, নিজেদের প্রিন্টিং। তা আমরা যদি না কমে দিই কে দিবে? কে দিবে? একটু দেখেন কে দিবে? মাত্র
এক হাজার দুইশো
এক হাজার দুইশো ইনশাআল্লাহ। এগুলো অথেন্টিক প্রোডাক্ট ভাই, সামনে প্লাস পিছন এবং হাতে অর্গানজার গাছ, মাত্র এক হাজার দুইশো সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। রেটের কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র এক হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
দেখেন আলহামদুলিল্লাহ, যারা নিতে চান একদম ডিরেক্ট নিয়ে নেবেন, ডিরেক্ট নিয়ে নেবেন। একটু দেখেন, ওকে।
এই দেখেন, একে হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ব্ল্যাক, যারা খুব বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু চলে আসছে এই সুন্দর।